আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। খুবই খুবই দরকারি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো এই কথাগুলো আমাদের প্রত্যেকেরই একদম মুখস্থ থাকা উচিত প্রথম বর্ষ থেকেই, কিন্তু অনেকেই চতুর্থ বর্ষে এসে তৃতীয় বর্ষে এসে ওই কথাগুলো জানে না, যে কারণে একটা স্টুডেন্টের অনার্স লাইফটা ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আমরা অনেকেই ছোট্ট সিম্পল কয়েকটা বিষয় না জানার কারণে এরকম বড় ধরনের আমাদের দেখা যায় যে লোকসান হয়, ক্ষতি হয়। তো আজকের কথাগুলো আমি বলবো যে একটু মন দিয়ে গুরুত্ব দিয়ে শুনবেন সবাই। কথাগুলো আমরা একটু জাস্ট শুনবো, মনে রাখবো, হ্যাঁ, কাজে দিবে আশা করি। কি নিয়ে কথা বলবো? জাতীয় বিশ্ববিদ্যালয়ে নতুন অল্প কিছু নিয়ম কানুন রুলস এনেছে, আগের সাথে অনেকটা মিল রয়েছে, আবার একটু চেঞ্জও হয়েছে। তো আমরা এগুলো একদম লাইন বাই লাইন এখান থেকে নোটিশ থেকে পড়বো না, আমি পড়েছি, আমি আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি যে বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা আমি বলে দিচ্ছি। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে কে কোন জেলাতে আমার ভিডিওসগুলো দেখছেন একটু কমেন্ট করবেন। আজকে রিকোয়েস্ট, আপনি কোন জেলার মানুষ আমি একটু জানতে চাই, আমি আপনার নাম দেখতে চাই, কোন জেলার মানুষ একটু জানতে চাই। এবং ভিডিওতে কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়ম কানুন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমি নোটিশ বোর্ডে রয়েছি এবং এখানে দেখেন এই যে অনেকগুলো নোটিশ টোটিস দিয়েছে, কিভাবে কি হবে বিস্তারিত, হ্যাঁ, অনার্সের সাবজেক্ট কি থাকবে অমুক তমুক। তো এগুলো হচ্ছে বলা যায় যে অনেকটা আগের মতোই ছিল, কিছুটা সামান্য একটু চেঞ্জ হয়েছে। মূলত প্রধানত যে জিনিসগুলো আমাদের জরুরি জানা দরকার, যে জিনিসগুলো চেঞ্জ হয়েছে সেগুলোকে নিয়ে আমি একটু কথা বলবো। আমাদের গ্রেড পয়েন্টের সিস্টেম, এই পেজটার একটু স্ক্রিনশট নেবেন। অনেকে জানে না যে কত পার্সেন্ট নাম্বার পেলে কত পয়েন্ট পাই, বা এ প্লাস পেলে কত পয়েন্ট, বি প্লাস পেলে কত। এটা যারা জানেন না তারা চাইলে এই অংশটা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি বড় করে দিলাম, ঠিক আছে, নিতে পারেন। এবারে হচ্ছে আমরা উত্তীর্ণ, পরীক্ষায় পাশ করা, ইমপ্রুভমেন্ট করলে পরের বছর ফেল পরীক্ষা, তারপর কয় বছর টোটাল পরীক্ষা দিতে পারবো, এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো। এটা মোস্ট ইম্পর্টেন্ট কথাবার্তা, এটাই আমাদের মূলত জরুরি। লেখা কি দেখা যায়? আমি চাইলে দেখি, হ্যাঁ একটু বড় করা যাচ্ছে, গুড। তো আমি একটু কথা বলবো আমাদের প্রমোশনের নীতিমালা নিয়ে, যেটা আমরা অনেকে জানি না। সর্বপ্রথম যে নীতিমালাটা বলবো, প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ স্টুডেন্টদের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, এটা সবার জন্য রুলস, এই নীতিমালাটা সবার জন্য। এবং সেটি হলো যে আপনি যদি কোনো বিষয়ে কোনো সাবজেক্টে অনুপস্থিত থাকেন, পরীক্ষার হলে অ্যাবসেন্ট থাকেন, আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে, আপনার অনার্স কোর্স বাতিল হয়ে যাবে, টোটালি বাতিল হয়ে যাবে। এত কড়া, এতভাবেই কি কঠিন করে লেখা? অনেকটা এভাবেই লেখা। আমি ডিটেল বলে দিচ্ছি, তবে মনে রাখেন আমি সবসময় বলি যে আপনি যত অসুস্থ হন, যাই হন না কেন, একদম আধমরা হয়ে গেছি, মরে গেছি, তাইলে আলাদা কথা। যদি বেঁচে থাকেন, আপনি ওই যে স্যালাইন ট্যালাইন হাতে নিয়ে স্ট্রেচারে করে আপনাকে যেন ঠেলে নিয়ে পরীক্ষার হলে গিয়ে আপনাকে সাইনটা করতে দেয়। অ্যাবসেন্ট থাকলে পরে আপনার এই 4 বছরের অনার্স কোর্সটা জীবনের গলার কাঁটা হয়ে যাবে, ঠিক আছে, এবং কোর্স বাতিল হয়ে যেতে পারে। একটা বিষয় যে কখনোই পরীক্ষা মিস করা যাবে না বা অ্যাবসেন্ট থাকা যাবে না। আমাদের প্রথম নিয়মে দেখেন লেখা আছে যে এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে আপনি যদি উন্নীত হতে চান, প্রমোশন পেতে চান, সকল পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। যদি না করি তাইলে কি, একটু পরে কথা বলছি। এরপরে রুলস হলো যে আমি প্রথম বর্ষে আসি, দ্বিতীয় বর্ষে আমি প্রমোশনটা পাবো কিভাবে স্যার? যদি আপনি কমপক্ষে অর্ধেক পরীক্ষায় পাশ করেন আপনি প্রমোশন পাবেন। আপনি প্রথম বর্ষে আসেন, টোটাল সাবজেক্ট যদি 6টা হয়, যদি 3টায় আপনি ভালো মতো পাশ করেন, বাকিগুলো পরীক্ষা দিছেন কিন্তু পাশ করেন নাই বা খারাপ আসছে, সমস্যা নেই, আপনি দ্বিতীয় বর্ষে উন্নতি হবেন। কিন্তু ওই যে ফেল করাগুলো পরের বছর আপনাকে বাধ্যতামূলক পরীক্ষা দিতেই হবে, অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ নেই, অ্যাবসেন্ট থাকলে লাইফ শেষ। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষেও সেম, পাশ করতে হবে বা ডিগ্রেড পাশ করলে আসলে ডিগ্রেড চলে আসে, এই জন্য আমরা নিয়মটাকে এত কঠিন করব না যে একদম প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত সব বর্ষেই অর্ধেক সাবজেক্টে আপনি হচ্ছে পাশ করলে আপনি পরের সাবজেক্ট পরের ক্লাসে উঠতে পারবেন বা ইয়ারে উঠতে পারবেন। অনার্স মূলত হচ্ছে অনার্সের এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আমরা হিসাব করে পড়াই, বাস্তবে অনার্স একটা কোর্স, পুরো কোর্সটাকে 4 বছর ধরে আমাদেরকে পড়ানো হয়, 4টে আলাদা আলাদা ডিভিশন করে, এবং প্রতি বর্ষে আমরা অর্ধেক সাবজেক্টে পাশ করলেই পরের বর্ষে প্রমোশন পাবো এবং বাকিগুলো তো অবশ্যই উপস্থিত থাকতে হবে। এবারে যদি অনুপস্থিত থাকে কোনো একটা সাবজেক্টে, তাইলে মনে রাখবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি অনুপস্থিত থাকে কেউ একটা কোনো সাবজেক্টে, তাইলে বাকি সবগুলোতে ওকে যদি পাশ করে তাইলেই পরের বর্ষে প্রমোশন থাকবে। একটাই অনুপস্থিত, আরেকটায় সামহাউ 39 পায়ে ফেল, আপনার লাইফ শেষ, ওই এক বছর শেষ। সামহাউ যদি কোনোদিন আবার এটা ঘটে, আপনার অনার্স কোর্স বাতিল, আপনার লাথি দিয়ে এইচএসসির সার্টিফিকেট হাতে ধরায় দিয়ে তাড়িয়ে দিবে। সুতরাং কখনোই অ্যাবসেন্ট থাকবেন না। যদি অ্যাবসেন্ট থাকেন কেউ, তাহলে কি হবে, আপনাকে সবগুলোতে পাশ করতে হবে বা কমপক্ষে ডিগ্রেড যদি পাশ করেনও, বা সরি একটা অনুপস্থিত, বাকি সবগুলো পাশ করছেন, আপনাকে শর্ত দিয়ে আপনাকে পরের বর্ষে কন্ডিশনাল প্রমোশন দেওয়া হবে, পরের বছর আপনাকে এটা পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে, ঠিক আছে? এবারে হচ্ছে আমাদের ইমপ্রুভমেন্টের একটা ছোট্ট পরিবর্তন এসেছে। তার আগে রিকোয়েস্ট করব যে দয়া করে, আমি স্যার আমি 40 বছর আগে অনার্সে ভর্তি হয়েছিলাম, আমি আজীবন ঘুরে বেড়ে খেলাইছি, আমি গাঁজা খাইছি স্যার সারা বছর ধরে, এখন আমি কি করব, এই কথা বলার জন্য দয়া করে আমাকে ইনবক্স করবেন না। আপনি চিন্তা করেন আপনি কি পরিমাণ বখাটে মানুষ, এবং আপনি এই সমস্যার জন্য আমাকে ইনবক্স করলে আমি মোটেও আগ্রহী হই না আপনার সাথে কথা বলতে। আপনি 2-3 বছর ধরে ড্রপ খাইয়ে বসে আছেন এবং আপনি স্টুডেন্টই ছিলেন না কোনোদিন বাস্তবে। যে স্টুডেন্ট সে কোনোদিন এটা করে না। আপনি যদি কোনো সমস্যা, আমি বলবো যে আপনার নানান প্রশ্ন, যে কিছু পোলাপান আছে ভিডিওটা দেখে এটা নিয়ে, দেখি এই লোকের ইনবক্সের নাম্বার কই নক দিয়ে জিজ্ঞেস করবো আপনি কত বড় বেয়াদব।
আপনি কথাগুলো মন দিয়ে শুনবেন, এখানে সমাধান না পাইলে আপনি আরেকটা ভিডিও সার্চ দিয়ে শুনেন, তা না হইলে আপনি আপনার কলেজে গিয়ে ক্লার্কের সাথে কথা বলবেন। ক্লার্কও আপনাকে গুরুত্ব দিবে না। ক্লার্ককে আপনি কি করবেন, আপনি বলবেন যে ভাই তোমার আমি আজকে বিরিয়ানি খাওয়াবো, কারণ আমি একটা হারামি, আমি একটা খারাপ লোক, পানিশমেন্ট হিসেবে তোমার বিরিয়ানি খাওয়াবো আমি, তারপর তোমার দুই চারটে কথা বলবো, আমার একটু সুন্দর করে উত্তর দিও, ঠিক আছে? আপনি যেহেতু অন্যায়টা করছেন, আপনি 2-3 বছর ধরে পড়ে আছেন, এটা আপনার দোষে করেছেন, তো এটার সাজা আপনি ভোগ করবেন। আমাকে কারণ বিরক্ত করবেন না দয়া করে। আমি কোনো হেল্প আপনাকে করতে পারবো না, কারণ আমি একটা প্রাইভেট প্রতিষ্ঠান চালাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম কারণ আমি জাস্ট আপনাকে শেয়ার করতে পারি, দেখাইতে পারি, আমি নিজেও জানি না, দেখে দেখে বলতেছি। একটু একটা কথা বলি, আমি এটা রেগে বলার কারণ হলো এই ধরনের নক প্রচুর প্রচুর পরিমাণে আসে। স্যার আমি 90 সালে পরীক্ষা দিছিলাম, তারপর আমি 4 বছর অমুক করছি তমুক করছি, আমি পরীক্ষা দেইনি। আপনি জীবনে বইও পড়েন নাই, যে বই পড়ে না তাকে আমি পছন্দ করি না। ওকে, আমি অহংকার নিয়ে বলছি না, আপনি একজন স্টুডেন্ট, আপনার পড়াশোনা করা উচিত। প্রমোশন নিয়ে একটু কথা বলবো যে আমরা ইমপ্রুভমেন্ট আগে দেওয়ার নিয়ম ছিল হলো যদি কোনো সাবজেক্টে সি পান অথবা ডি পান, তাহলে আপনি ওই পরীক্ষাটা পরের বছর আবার দিতে পারবেন। এক বছর গ্যাপ পড়ে গেলে দেওয়া যায় না। আপনি যদি সি অথবা ডি পান, আগে ছিল পরীক্ষা দিতে পারবেন আরেকবার, তবে নতুন যুক্ত হলো দেখতে পাচ্ছি যে সি প্লাস পেলেও আপনি ওটাকেও পরীক্ষা দিতে পারবেন, কারণ সি প্লাসটা আসলে একটা জঘন্য রেজাল্ট ছিল। অর্থাৎ আপনি এখন থেকে আপনি সি প্লাস, সি এবং ডি যদি কোনো সাবজেক্টে পান, আপনি পরের বছরটা ইমপ্রুভমেন্ট দিবেন। এবং আমি সবাইকেই বলি যে যদি এরকম খারাপ রেজাল্ট হয়, ইমপ্রুভমেন্ট আপনাকে দেওয়া উচিত। কারণ কি? কারণ ইমপ্রুভ দিয়ে রেজাল্ট একটু বাড়াইতে পারলে লাইফে এটা অনেক কাজে দেয়, নিজের মনের মধ্যে প্রশান্তি লাগে। একবার ইমপ্রুভ দেওয়ার পর এটাকে আর ইমপ্রুভ দেওয়া যায় না যদি ফেল না থাকে। ফেল থাকলে আপনি প্রতি বছর আপনাকে পরীক্ষা অংশগ্রহণ করতেই হবে বাধ্যতামূলক। যদি অংশগ্রহণ না করেন তাহলে ওই যে আপনার বছর লস হবে। এবং আপনি যদি সি ডি পান, পরীক্ষা দিয়ে ধরেন সি প্লাস ছিল, পরীক্ষা দিয়ে আপনি পাইলেন ডি, সমস্যা নেই, যেটা বেশি ওইটাই যুক্ত হবে ফাইনালে, ঠিক আছে? এবং আপনি ধরেন কোন একটা সাবজেক্টে সি অথবা ডি পেয়েছেন, ইমপ্রুভমেন্ট দিয়েছেন, ফাটিয়ে খুব ভালো এক্সাম দিছি, পলাশ স্যারের কোর্স কিনে ভালো এক্সাম দিছি, কিন্তু আপনি সর্বোচ্চ এ মাইনাস পাবেন। যতই ভালো পরীক্ষা দেন এ মাইনাসের বেশি পাবেন না। তবে মনে রাখবেন যে এ মাইনাস যথেষ্ট ভালো রেজাল্ট, এ মাইনাস মানে সবচেয়ে ভালো স্টুডেন্টই পায় না। অর্থাৎ আপনি ইমপ্রুভমেন্ট দিলে হিসাবে এ মাইনাস দিলেও এটা সর্বোচ্চই আপনাকে দিচ্ছে। আপনি এ প্লাস পাওয়া অনার্সে খুবই কঠিন, এ প্লাস অনার্সে হয় না, এটা এসএসসি ইন্টার এইগুলাতে হয়, ঠিক আছে? এবং আমরা সর্বোচ্চ কয়েক বিষয়ে ইমপ্রুভমেন্ট দিতে পারবো। এখানে লেখা হয়েছে দুইটি বিষয়ে মাত্র দিতে পারবেন। কোন দুইটাতে দিব? যে দুইটা আপনি পারেন। আমাকে অনেকে নক দিয়ে বলে, স্যার আমার তো ইমপ্রুভমেন্ট আসছে, স্যার আমি কোন দুইটাতে ইমপ্রুভমেন্ট দিব, কোন দুইটাতে ভালো নাম্বার তোলা যায়। আপনি কোন দুইটাতে ভালো নাম্বার তুলবেন এটা আপনি জানেন। আমাকে যখনই জিজ্ঞেস করেন তার মানে আপনার বই পুস্তক সম্পর্কে ধারণা নাই। আমি আমার কাছে যেটা সহজ সেটা যদি আপনাকে বলে দেই, আপনি কি পারবেন না? আপনাকে কি করতে হবে, আপনার ওই সাবজেক্টগুলো দেখতে হবে, পড়তে হবে যে আমি কোনটা ভালো পারি। আপনি তো গত বছর পড়ে আসছেন, আপনি যদি এখনও না জানেন যে আমি কোনটা ভালো পারি, সহজ কোনটা, খুবই দুশ্চিন্তার মধ্যে আছেন আপনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুল চেঞ্জ হয়ে গেছে, একটু পড়াশোনামুখী হন, কলেজে যান, ক্লাস করেন, আমাদের কোর্স করলে করতে পারেন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা দুইটা বিষয়ে পরীক্ষা দিতে পারবো, তবে এই রুলসটা চেঞ্জ হলেও হতে পারে, তিনটা চারটে দেওয়া হতেও পারে, ঠিক আছে? এবং মনে রাখবেন যে নর্মালি আমরা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছি, যদি ইমপ্রুভমেন্ট দিতে গিয়ে পাশ করা সাবজেক্টে খারাপ হয় সমস্যা নেই, যেটা ভালো ছিল ওইটাই অ্যাড হবে, আগের বছর ভালো ছিল ওইটাই অ্যাড হবে, খারাপ দিছেন যদি ভালো হইতো ভালোটা অ্যাড হইতো, হ্যাঁ যেটা ভালো সেটা অ্যাড হয়, যে ফলাফলের মধ্যে যেটা উচ্চতর সেটা, কারণ এটার নামই ইমপ্রুভমেন্ট এক্সাম, ঠিক আছে? তাহলে আশা করি যে রুলসগুলো বলছি সবগুলো বলছি। ডিগ্রি প্রাপ্তির ক্ষেত্রে <clears throat> আচ্ছা, এখানে অনেকে হচ্ছে টার্ম পেপার থাকে মাস্টার্সে, আপনাদের নতুন করে টার্ম পেপার বা ইত্যাদি প্রথম বর্ষে অ্যাড হতে পারে, যেগুলো অ্যাড হবে আপনাকে এগুলো অবশ্যই গুরুত্ব দিয়ে করতে হবে। আমি বলেছিলাম হচ্ছে একটু কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন না, সমস্যা কি? দিনাজপুর থেকে কমেন্ট করছে, সিলেট থেকে, কে রে এগুলা, জান্নাত, বর্ষা, আবদুল্লাহ, দেখি না আপনাদের নামটাম একটু। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে যদি কেউ সিজিপিএ 3.75 এর পায় আর কি, এর চেয়ে বেশি পায়, তাহলে ওকে অনার্স ডিগ্রি প্রদান করা হবে। ট্রান্সক্রিপ্টে সেটা আলাদা করে ডিস্টিংশন, মানে সে হলো একটা চমৎকার স্টুডেন্ট উল্লেখ থাকবে, ঠিক আছে? এবং আপনি যদি সব পরীক্ষায় অংশগ্রহণ করে কমপক্ষে 2 না পান তাইলে আপনি ফেল, মানে আপনি, তবে নর্মালি টেনশন করবেন না, পাশ করলে 2 হয়ে যায়, ঠিক আছে? কেউ তো আর সবগুলা ডি পেয়ে পাশ করে না, মোটামুটি একটা হয়ে যায়, এই জন্য এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তো বাকিগুলো আর কথা না বললেও চলে। আর রেজিস্ট্রেশন হচ্ছে আমাদের যে মেয়াদটা, ঠিক আছে, রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে হলো মূলত শুরু থেকে 7 শিক্ষাবর্ষ। এই জিনিসটা অনেকে কাজে লাগায়, বলে আমার তো 2-3 বছর, 5 বছর, 7 বছর সময় আছে। মনে রাখেন যে এই যে 4 বছরের অনার্স কোর্স এমনিই 6 বছর লাগে, তাহলে 7 বছর মাথায় যদি ধরেন আপনার লাগবে 20 বছর, এবং আপনি লাইফটা ধ্বংস করে দিবেন, জাস্ট বুড়া হয়ে যাবেন আমার মতো, পড়াশোনা শেষ হবে না, ঠিক আছে? 4 বছরের কোর্স চেষ্টা করবেন 4 বছরেই পাশ করতে। এর জন্যে আপনি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন সেই ডিপার্টমেন্টের রেগুলার কলেজে যান, স্কুলে যান, ক্লাস করেন, সরি কলেজ ভার্সিটি যাই হোক। যদি সেটা না সুযোগ হয় ন্যূনতম যে ক্লাসগুলো করা যায় সেগুলো করবেন। আপনারা অনেকে চাকরি করেন, সপ্তাহে যে কয়দিন পারেন সে কয়দিন ক্লাস করবেন। আমাদের যেমন ইংলিশ ডিপার্টমেন্ট আমি পড়াই, অন্যান্য ডিপার্টমেন্ট অন্য টিচার পড়ায়, বা ইংলিশ ডিপার্টমেন্ট আরও অন্য টিচার, যার তার ক্লাস করেন। আমি শুধু বলবো যে প্লিজ ক্লাস করবেন, আমার অনলাইন ক্লাস হোক, কলেজের ক্লাস হোক, যে কোনো ক্লাস করলে আপনি রেজাল্ট ভালো করতে পারবেন, পাস করতে পারবেন। কারণ অনার্সের পড়াশোনা এসএসসি ইন্টার থেকে অনেক আলাদা, এগুলো নিজে পড়ে পারা যায় না। বাংলা সাহিত্যের স্টুডেন্ট ও নিজেও পারে না, বাংলাও আপনার হেল্প ছাড়া পারা যায় না, বা অন্যান্য সাবজেক্ট ম্যাথ জাতি এগুলো তো কথাই নেই। অনেকেই কমেন্ট করছেন, খুশি হলাম জেনে। রায়হান, ইসলামিক আর্টিসান, সিলেট থেকে, গাজীপুর থেকে শারমিন ইসরাত, ঢাকা থেকে মিশুমণি। আচ্ছা, এগুলো পড়ে আপনাদের মূল্যবান সময় না করি, নষ্ট না করি। তো আরেকটা বিষয় হলো, ছোট্ট যে জিনিসগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কথা বলবো। সেটা হলো আপনি যদি এই যে বছর ড্রপ খান, তখন আপনার সার্টিফিকেটে লেখা থাকে যে হলো ইরেগুলার, আপনি রেগুলার বর্ষে পাশ করতে পারেন নাই, তবে এক দুইটা সাবজেক্টে ফেল করলে ইমপ্রুভ হলে ওইটা কোনো ইরেগুলার না, ওটাতে বছর লস হয় না। অর্থাৎ আপনাকে প্রতি বছর পরীক্ষা সঠিকভাবে এক্সাম দিতে হবে, পাশ করতে হবে। পাশ যদি নাও করেন, একটা দুটাই খারাপ আসে, ইমপ্রুভ আপনাকে দিতে হবে, এটা সমস্যা নেই। অনার্সে মানুষ দু একটা সাবজেক্টে ফেল করে, কিন্তু যারা এই যে অ্যাবসেন্ট থাকে, যারা দুই তিনটা চারটের উপরে ফেল করে, এইগুলারে আমার স্টুডেন্টই মনে হয় না। আমার মনে হয় যে আপনি আপনার বাবার টাকা নষ্ট করতেছেন, আপনি সরকারের কাজগুলো টাকা পয়সা নষ্ট করতেছেন, ঠিক আছে? যদিও সরকার আমাদের খুব বেশি যে ভালো সুবিধা দিছে তা না, তারপরেও এখান থেকেও কিন্তু অনেক মানুষ ভালো কিছু করে যায়। আপনি ওই দলে থাকবেন যে আমি এই ভালোর মধ্যে থাকবো। 18 নম্বরে লাস্ট হলো যে সিলেবাস ট্রান্সফরমেশন, ঠিক আছে? এটার নিয়ম হলো যে আপনি 23-24 বা আগের শিক্ষাবর্ষে ভর্তি হয়েছেন, দ্বিতীয় বর্ষে আপনি প্রমোশন পান নাই, দ্বিতীয় বর্ষে উঠেন নাই, তাহলে আপনি প্রথম বর্ষে আবার আপনাকে কি ওই পুরোনো আমলে সিলেবাস দিবেন? না, নতুন তো সিলেবাস হয়েছে, আপনাকে এই সিলেবাস নতুন করে পড়তে হবে, ঠিক আছে? তবে 23-24 বা আগের শিক্ষাবর্ষের শিক্ষার্থী যদি একটা সাবজেক্টে ফেল করে, দুইটা সাবজেক্টে ফেল করে, তো ও তো আর নতুন সাবজেক্টে ওইটার ইমপ্রুভ দেবে না, ওই আপনার পুরানো ওই সিলেবাস অনুযায়ী আপনি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন। এক্সাম হলে সবাইকে নতুন প্রশ্ন দিবে, আপনাকে ওই পুরাতন প্রশ্নের সাথে আলাদা পরীক্ষা দিতে দিবে। অর্থাৎ আপনি অলরেডি পুরাতন বর্ষে পুরাতন সিলেবাসে যারা ভর্তি হয়ে গেছেন, ওর কোনোদিন সিলেবাস চেঞ্জ হবে না। আপনি যদি ফেইলও করেন, আগের বার আগের এক্সাম যদি আপনাকে দিতে হয়, আপনাকে ওই পুরাতন সিলেবাস থেকেই দেওয়া হবে। শুধুমাত্র যারা প্রথম বর্ষে উন্নীত হয়নি তাদেরকে হচ্ছে নতুন সিলেবাস দিতে হবে। এখন কথা হচ্ছে যে আর কি কারোর কোনো প্রশ্ন আছে? স্যার আপনার ক্লাস তো করি, কলেজে গিয়ে ক্লাস করা অনেক কষ্টকর, থাকি শ্বশুরবাড়ি, পরীক্ষা দিই বাবার বাড়িতে গিয়ে 60% উপস্থিতির ব্যাপারে কিছু বলেন। আচ্ছা, 60% উপস্থিতি, ধরেন সরকার আমাকে যখন বলে যে তুই অমুক কাজ না করলে, 60% না করলে তরে দিব মায়ের, বুঝবেন যে অন্তত 20-30% করতে হবে। আপনি ছুটির দিন শনিবার রবিবার বা যখন সম্ভব হয়, যে কয়দিন সম্ভব হয় ওই কয়দিন গিয়ে ক্লাস করবেন, যতটুকু পারেন, আপনার যতটুকু সম্ভব। আমি লাইফে আমার মানে টোটাল অনার্স এবং মাস্টার্স লাইফে হয়তোবা আমি এই যে পুরো 5 বছর মিলে আমার মনে পড়ে না যে আমি একদিনও ক্লাস মিস দিছি, একদিনও না। এবং এটা পৃথিবীতে হয়তোবা বিরল, ঠিক আছে? এবং শুধু এরকম আমি একা না, আমাদের সাথে বেশ কয়েকজন ছিল এরকম জীবনে ক্লাস মিস দেয় নাই। ঝড় বৃষ্টি তুফান হয়েছে, আমরা 4জন 5জন চলে আসছি। নর্মালি আমরা অনেক স্টুডেন্ট ছিলাম, 4-5 জন আসছি। স্যার আমাদের বলতো, এই তোরা আসছিস কেন বাইরে, তারাই দিত। আর বলতাম না স্যার অল্প স্টুডেন্ট আছি, একটা ক্লাস নেন।
আমাদের পছন্দের টিচারগুলোকে আমরা ডেকে ডেকে নিয়ে এসে ক্লাস নেওয়াইতাম। 4-5 জন স্টুডেন্ট আসলে কেমনি ক্লাস নেওয়া, আমাদের এমনি ভর্তি ছিল 350 জন স্টুডেন্ট আমাদের ডিপার্টমেন্টে। যাই হোক, এসব গল্প না বলি। তাহলে উপস্থিতি হচ্ছে 60% সরকার বলছে, মিনিমাম 30% করেন। আমি এটা কিন্তু আবার সরকার বিরোধী কথাবার্তা বলতেছি, 60%ই করতে হবে, সর্বোচ্চ চেষ্টা করেন যতটুকু পারেন, ঠিক আছে? এবং এগুলো হচ্ছে নিয়ম যে আপনি ডিপার্টমেন্টে গিয়ে কথা বলেন যে এটা না করলে সমস্যা আছে কিনা, এটা সরকার জানে। আচ্ছা, দু এক সাবজেক্টে ফেল আসলে কি প্রমোটেড হবে? আচ্ছা শোনেন, যে কয়টা টোটাল সাবজেক্ট, 6টা সাবজেক্ট আছে, 3টায় পাশ করলেও আপনি প্রমোশন পাবেন। 3টায় পাশ করলে কিন্তু 6টা এক্সামে উপস্থিত থাকতে হবে। টোটাল সাবজেক্ট আছে 10টা, তাহলে আপনার 5টায় পাস করতে হবে, বাকি সবগুলো পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, ওকে। তো এরপরে যাদের মতামত থাকবে কমেন্ট করবেন, দয়া করে ইনবক্স করে এই ধরনের প্রশ্ন করবেন না, কয় বিষয়ে ফেল করবো, ওই বিষয়ে এমন, এগুলা আপনি কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দেবো। এটা রিকোয়েস্ট, ইনবক্স করে এগুলো জিজ্ঞেস করবেন না। আমাদের টিচারদের ডেকে ডেকে ক্লাস করিয়েছিলাম, আমাদের টিচার বকা দিয়েছিল। এ টিচার বকা দিলে কি হয়েছে? টিচার তো বকা দিবে, আপনার গার্ডিয়ান না। টিচার বকা দিলে নিয়ম হলো উনি একজন সম্মানিত মানুষ, ওনার কাছে আপনি শিখতে গেছেন, তার উপরে রাগ করলে, যে মানুষটা আমাকে শেখাবে ওর প্রতি আমার রাগ থাকলে আপনি শিখতে চাইলেও আপনার ব্রেন অ্যাকসেপ্ট করবে না তার পড়াশোনা। মাথাটা নিচু করে ওনাকে ভাববেন যে উনি আমার বাবা, আমার বাবা আমারে বকা দিতেই পারে, উনি আমার গার্ডিয়ান, স্যার আসেন না, রিকোয়েস্ট করি স্যার, বলবেন। উনি যদি বেশি গাড়তারা হয় ওই স্যারকে না বলে অন্য দু একজন স্যারকে রিকোয়েস্ট করবেন। যাই হোক, এগুলো আপনাদের অভ্যন্তরীণ বিষয়। টিচার রাখতে পারে, সমস্যা নেই, তবে যদি টিচারের রুটিনে ক্লাস থাকে তাকে ডাকবেন, যারে তারে ডাকা যাবে না। অ্যাসিস্ট্যান্ট হেডরা নর্মাল ভালো থাকে, একদম যে ডিপার্টমেন্টের হেড উনি আবার একটু ঘাড় তেরা থাকে এবং ওনাদের রুলস এটা, উনি তেরা না হইলে ডিপার্টমেন্ট নষ্ট হয়ে যাবে। অ্যাসিস্ট্যান্ট হেডদেরকে যা বলবেন যে স্যার বা ম্যাডাম আমাদের অমুক টপিকে একটু ক্লাস নেন না, একটা ক্লাসের ব্যবস্থা করে দেন, কোনো টিচারকে দিয়ে ক্লাস নেওয়ান। আমরা কি করতাম, যে যে টিচারের ক্লাস ভালো লাগতো অ্যাসিস্ট্যান্টরে যায় অনেক প্রশংসা করতাম যে ম্যাম আপনার ক্লাসের চেয়ে ভালো কোনো ক্লাস নেই, আপনি একটা টপিক পড়াই দিল আমরা টেনশনই করি না, ম্যাম আপনি একটা এক্সট্রা টপিক নেন, অমুক স্যারও ভালো পড়ায়, স্যার একটা এক্সট্রা টপিক দিয়ে দেন। দুই চারজন টিচার থাকে বখাটে, টিচারও বখাটে থাকে যে তারা পড়াইলে বুঝতাম না, তো বলতাম যে স্যার ওই মানে যেটা খারাপ ওটা আবার বলতাম না, কারণ উনি একজন সম্মানিত মানুষ, ঠিক আছে। তো আমরা দেখা যেত যারা ভালো পারতো ওনারা বলতাম যে স্যার আপনার টপিকের পাশাপাশি আমাদের অমুক টপিকটাও পড়ায় দেন। যাই হোক, আমি হচ্ছে কাজের কথা বলতে এসে আজাইরা কথা বলতেছি এখন। আমাদের পলাশ স্যার কত কবা দেয় ক্লাসে, কি বলেন এটা বুঝি না। এই নিয়ম কি মাস্টার্সে অ্যাপ্লাই হবে? মাস্টার্সের অ্যাপ্লাই ওই সেম, অর্ধেক বিষয় পাশ করতে হয় এবং সব বিষয় আপনাকে অ্যাটেন্ড থাকতে হবে, এক্সাম দিতে হবে। আর একটা মাস্টার কোর্সই এক বছরের, এটাতে এত প্যারা নেই। চেষ্টা করবেন যে আমি প্রথম বছর পরীক্ষা দিই, প্রথম বছর পাশ করবো। সামহাও একটাতে যদি কেউ ফেল টেল করে ইমপ্রুভ দেওয়া যায়, সমস্যা নেই।
আমাদের পলাশ স্যার কত বকা দেয়, ওরে এটা কইতে, আরে আমি বকা দেই আপনাদের আমি চিনি, ভাববেন বকা কেন দেই। আমি ধরেন বকা দিলাম কারে, এটারে শারমিন রে, এই শারমিন, আপনি কখনো এই বকাটা পার্সোনালি নেবেন না, আমার বকা আমার কোনো ক্লাসে। আপনি ভাববেন যে স্যার একটা স্টুডেন্টকে বকা দিছে যে হচ্ছে ক্লাসের মধ্যে ডিস্টার্ব করতেছিল বা ক্লাসে কথা বলতেছিল বা বেয়াদবি করেছিল। আমি আপনারে চিনি না, ইনশাল্লাহ কোনোদিন আমি ব্যক্তিগতভাবে কাউকে কোনো কথা বলবো না। আমি কখনো বকা দেই, ঝাড়ি দেই, এগুলা দয়া করে আমি প্রথমত ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দিয়েন। দ্বিতীয়ত আপনি ধরে নেবেন যে একজন স্টুডেন্ট হিসেবে আমাকে স্যার দেখছে, আমাকে আলাদা হিসেবে দেখেন। আমি জাস্ট একটা স্টুডেন্ট হচ্ছে ক্লাসে কথা বলছিল, আমি তারে বকা দিছি, তার নাম কি সে কি আমি জানি না। এটা হলো বাস্তব কথা। পলাশ স্যার বকা দেয় তাও ক্লাস করি নিয়মিত, কারণ ক্লাস ভালো লাগে। আচ্ছা, মাস্টার্সে কি 60% উপস্থিত থাকতে হবে? এগুলো সরকার বিরোধী কথা, আমার দিয়ে বলানো যাবে না। আপনারা আমি দেখাই দিলাম শারমিন, পলাশ স্যার বকা দেয় তাও ক্লাস করি নিয়মিত, কারণ তার ক্লাস ভালো লাগে। আমাদের একটা স্যার ছিল এরকম বিশাল চুল, মেয়েদের মতো, অনেক ভালো পড়াইতো, কিন্তু ওর সারা বছরে যদি ক্লাস থাকতো ধরেন 30টা, স্যার নিত 5টা। ওই খালি এই কাজে সেই কাজে ব্যস্ত থাকতো, ক্লাস নিত না। এবং স্যার আসলে আমরা তাকে রিকোয়েস্ট করে তাও ডেকে নিয়ে আসতাম, কারণ 2টা 4টে যাই ক্লাস নিত অনেক ভালো নিত এবং স্যার খুব কড়া বকা দিত, তাও ডেকে নিয়ে আসতাম। যাই হোক, তো আজকের মতো আমরা এখানেই শেষ করে দিচ্ছি। যারা ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, আমরা রাতে ক্লাস নিব অবশ্যই ইনশাআল্লাহ। কার কার ক্লাস নিব রাতে, আমরা হয়তো বা তৃতীয় বর্ষের ক্লাস নিতে পারি, প্রথম বর্ষ নিতে পারি, বা সব ইয়ারই হতে পারে। হ্যাঁ, একটু গ্রুপে আমরা আপডেটটা দেখবো, 2-1 ঘন্টার মধ্যে গ্রুপে আমরা আপডেট দিয়ে দেবো যে আজকে কার কোন ইয়ারের ক্লাস হবে। তো আজকের মতো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মকানুন নিয়ে কথা শেষ করলাম। যদি কোনো নিয়মকানুন জানতে অসুবিধা থাকে বা জানতে আরও প্রয়োজন মনে করেন, আপনি ভিডিও বিভিন্নভাবে সার্চ দেন, নেটে পেয়ে যাবেন, অথবা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, পাবেন। এবং দয়া করে আমাদের যেহেতু প্রাইভেট প্রতিষ্ঠান, ব্যক্তিগত আমার প্রতিষ্ঠান, আমাকে ইনবক্স করতে চাইলে বা আমাদের ইনবক্স করলে আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট নিয়েই কথা বললেন, আমাদের কোর্স সংক্রান্ত কথাবার্তা বললেন, ক্লাস সংক্রান্ত কথা বললেন, ঠিক আছে? তা না হলে আমাদের অ্যাডমিনদেরকে আমরা টাকা দিয়ে রেখেছি, ওনারাও বিরক্ত হয়। আপনি ফোন দিয়ে আপনার নিজের দাদির কাহিনী শুরু করে দিলেন। যদি কেউ কাহিনী শুরু করতে চানও, সংক্ষেপে বলবেন যে স্যার আমি এত সালের স্টুডেন্ট, এই ইয়ার এই ইয়ারে ফেল করছি, স্যার আমার দাদি মারা গেছিল জন্যে। আপনার দাদি মরছে দিয়ে আমি কি করবো ভাই? আপনি ক্লিয়ার করে যে সমস্যাটা ওইটা এক্স্যাক্ট বলবেন, তাইলে আপনার কথাটা আমি গুরুত্ব দিয়ে শুনবো, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, জীবনে কোনো দিনও আল্লাহ না করুক যেন ওই অসুস্থতা না আসে, সুস্থ রাখুক সবাইকে আল্লাহ, এক্সামে অ্যাবসেন্ট থাকবেন না।